এইভাবে মূলো কেটে রেখেছি, সবাই ভাবছেন তো কি রান্না হচ্ছে। তো দেখুন, এইভাবে মূলোগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো তাহলে আজকে রান্না হচ্ছে mulo diye tangra macher jhal। আর এখানে টমেটো আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসাথে আমি মিক্সিতে বেটে নিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম হলে মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে মাছগুলোকে বেশ ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দেখুন এখানে মাছগুলো আমি ভেজে তুলে রেখেছি সাইডে। আর এই যে মশলাটা বানিয়েছিলাম টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা বাটা, সেটার সাথে আমি কালো জিরে বেটে রেখেছি, সেটা একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই মশলাটা যে বানালাম সেটা আমি ওই ফোড়ন দেওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষাবো। মশলা বাটিটা ধুয়েও আমি জল কিছুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর এখানে হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর একটু হলুদ দিলাম, দিয়ে এবার ভালো করে বেশ মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে যেই মূলোগুলো কেটে রেখেছি পাতলা পাতলা করে, সেগুলোও কিন্তু এখন একবারে দিয়ে দেবো, তাহলে ভালো করে বেশ কষেও যাবে, মূলোটা নরমও হয়ে যাবে। সব মূলোগুলো আমি এখানে দিয়ে দিলাম। দেখুন বেশ তেল বেরোনো শুরু করেছে আস্তে আস্তে। এরকমভাবে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। শীতকালে এই mulo diye tangra macher jhal কিনতে খেতে খুব ভালো লাগে। দেখুন একদম জলটা টেনে গেছে। এবার আমি এখানে জল গরম করে রেখেছি, কিছুটা পরিমাণে জল আমি এখন এখানে দিয়ে দেব। এবার যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালো করে মশলার সাথে মাছগুলোকে মাখিয়ে নেব। বেশ হালকা হাতে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, মশলার সাথে সব মাছের গায়ে ভালো করে মশলাটা লেগেও যাবে।
দেখুন মশলাটা এখানে মাছের গায়ে পুরো বেশ সুন্দর করে লেগে গেছে। আমি এবার এখানে কিছুটা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এইভাবে কিন্তু আর একবার ভালো করে কষিয়ে নেব। একদমই কম মশলায় চটজলদি আর সুস্বাদু ট্যাংরা মাছের ঝাল এইভাবে রান্না করে একবার আপনারা বানান, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর এরকম যখন বেশ মাখা মাখা মানে ভাজা ভাজা হয়ে আসবে মাছের সাথে, তখন কিন্তু দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে, তখন যে জল আমি গরম করে রেখেছি একেবারে ঝোলের পরিমাণে জলটা আমি এখানে দিয়ে দেব। ঝোলের পরিমাণে জল আমি এখানে দিয়ে দিলাম। এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো। এই ধনে পাতা কুচিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলেই কিন্তু মেন স্বাদটা ভালো বোঝা যাবে। এখন ধনে পাতা কুচিগুলো সবকটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। এবার একদম সামান্য একটু চিনি আমি দিয়ে দেব, খুবই সামান্য চিনি দিয়েছি। দিয়ে এবার আমি তিন দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা দুটো ওপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, আর কিছুই কর দেওয়ার নেই, রান্না হয়েই গেছে। এবার একটু ভালো করে বেশ ফুটিয়ে নিলেই হয়ে গেল আজকের recipe মুলো দিয়ে শীতের স্পেশাল ট্যাংরা মাছের ঝাল ধনে পাতা আর মুলো দিয়ে। তো বেশ দেখুন দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খেতেও খুব দারুণ। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী একটি recipe নিয়ে।